নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো আজকে যে আইটেমগুলো আছে চলুন সেই আইটেমগুলো আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমে আজকে আপনি নিয়ে চলে এসেছি পুরো টি শার্টের কালেকশন, ঠিক আছে? তো সিম্পলের উপর আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, পুরো কটন ফিনিশিং এর মধ্যে আসবে। আর এগুলো যে আসছে আমাদের মোটামুটি স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার ষাট টাকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ষাট টাকা থেকে আমাদের টি শার্ট কালেকশন শুরু হচ্ছে। এটা চলে আসছে প্রিন্টেডের মধ্যে, ঠিক আছে? এগুলো সব three piece, five piece, six piece যেরকম যা বক্সে থাকবে আপনি সেট ওয়াইজ নিতে পারেন, ঠিক আছে? এগুলোর মধ্যে সব সাইজ থাকবে আপনার M, L, X L, double X L, triple X L. তো এটা হয়ে যাচ্ছে আপনার প্লেনের মধ্যে। এগুলো কাপড় দেখুন আপনি, কাপড়ের সেলাই দেখুন, এগুলো কোয়ালিটি একদম পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে, ঠিক আছে? এগুলো একটু স্ট্রেচেবিলিটি কাপড়ও থাকবে, যেটাকে বলে লাইক্রা কাপড়। তো নেক্সট কালেকশন চলে আসছে এই একটা দেখুন, এগুলো সব প্লেনের মধ্যে চলে আসছে। এটা চলে আসছে কটন ক্যান্ডি T-shirt, ঠিক আছে? এটা মোটামুটি থ্রি পিসের প্যাকেট থাকবে। এর মধ্যে আপনি M, L, X L, double X L, triple X L, four X L, five X L সাইজের মধ্যে আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। তো তারপরে চলে আসছে এই একটা দেখুন, এটা চেস্ট প্রিন্টের উপরে আসছে, থ্রি ডি ওয়ার্কের উপরে। কাজটা দেখুন আপনি, খুব সুন্দর একটা কাজের মধ্যে আছে। মানে এখনকার যে ডিজাইন চলছে, কাস্টমার যা চাইছে সেই জিনিসটা আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এই একটা কালেকশন দেখুন, আর এগুলো যা পাচ্ছেন সব টোটালি ব্র্যান্ডেড আইটেমের মধ্যে হচ্ছে। তো বিদ্যাসাগর টেক্সটাইল যা রাখে সব ব্র্যান্ডেডের মধ্যে রাখে। তো আমাদের যা লোকেশন আছে, লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, ঠিক আছে? স্টেশন থেকে আমাদের দু মিনিটের হাঁটার রাস্তা। আর কলকাতা বড় বাজার যেটা আছে, Kolkata Barabazar one forty seven M G road, near White House hotel, Citizen Umbrella building, ground floor. চলুন তাহলে নেক্সট কালেকশন দেখিয়ে দিই। এটা হয়ে গেল দেখুন, একটু মোটা কাপড়ের মধ্যে আসছে, এটা ফুল লাইক্রা স্ট্রেচেবিলিটি থাকছে, কাপড়ের স্ট্রেচিং দেখুন। তো এগুলোর মধ্যে আপনি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ মানে ফোর এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই একটা দেখুন, এটা ডেনিম ওয়ার্কের মধ্যে আসছে, চেস্ট এরকম বাই কালারের মধ্যে থাকছে, কাজ দেখুন টি শার্টের। তো নেক্সট কালেকশন এই একটা দেখুন, এই একটা সুন্দর প্রিন্টের মধ্যে চলে আসছে। তো আরেকটা কালেকশন দেখুন, এটা মোটামুটি এরকম সব রকম আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের সাথে ভিডিও কলেও আপনারা যুক্ত হতে পারেন। সেই একই নাম্বারে আপনি কল করুন, ভিডিও কলিং আপনারা নিতে পারেন। এই একটা কালেকশন দেখুন, এটা পুরো সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আছে, থ্রি ডি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? তো আজকের কালেকশন এতটাই। তো আপনারা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন, Vidyasagar textile dot in, subscribe করে রাখবেন আর বেল আইকনটা টেপে রাখবেন, তাহলে সব আপডেট আপনারা নতুন নতুন পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।